উপর থেকে এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে চাট মশলা। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম একটা ভিন্ন ধরনের ঝুরি ভাজা। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি আর এখানে আমি বেসনটা একটু চেলে নেব। দেখুন বেসনটা আমি সবার প্রথমে খুব ভালো করে চেলে নিয়েছি। এরপর এখানে দেব স্বাদ মতো লবণ, দেব একটু খাবার সোডা, দেব স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর এগুলো সবগুলো আমি একসাথে খুব ভালো করে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। আপনারা চাইলে কিন্তু বেসনের মাপটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আপনারা যে যেমন মাপের করবেন, মানে যে পরিমাণে করবেন সেই পরিমাণে কিন্তু বেসনটা দেবেন। এরপর এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেসনটা কিন্তু আমার এরকম করে মেখে নিতে হবে। দেখুন খুব কিন্তু একদমই কিন্তু পাতলা করা চলবে না, দেখুন এরকম ভাবে রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর এই অবস্থাতে এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন আমি এটা ভাজার জন্য দেখুন আমি এরকম একটা ছোট স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি একটা জাস্ট গরম করে একটু ছুঁচ নিয়ে গরম করে এটা একটু ফুটো করে নিয়েছি। আর এটা আমি দেখুন একটা নিয়ে নিয়েছি একটা বোতল। এরপর এখানে আমি অল্প অল্প করে এই ব্যাটারটা ঢেলে দেবো। এইভাবে পুরো আমি পুরোটাই ভরে নেবো এখানে।
দেখুন বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর কিন্তু আমি এটা ঝুরি ভাজার মতো দিয়ে দেবো। এরপর এটাকে খুব ভালো করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, ঝুরি ভাজাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি আবারও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একইভাবে আমি সব ঝুরি ভাজাগুলো ভেজে নিই, তারপর তাহলে ফিরে আসছি। বন্ধুরা, আমার সব ঝুরি ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এরপর এখানে আমি দুটি বাদাম ভেজে নেব। এই বাদামগুলোর সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে কারি পাতা। এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কারি পাতার বাদামটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এইগুলো আমি কিন্তু এই একসাথে তুলে নিচ্ছি সবগুলো। বন্ধুরা দেখুন, এরপর আমি ওপর থেকে এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে চাট মশলা আর দেবো অল্প পরিমাণে লবণ। এরপর এগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। দেখুন, এটা খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেল মুচমুচে একদম ঝুরি ভাজা। দেখুন দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, এরপর তাহলে আপনাদেরকে খেয়ে জানাবো এগুলো কেমন হয়েছে। দেখুন আওয়াজটা, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদেরকে খেয়ে জানানো হবে কেমন হয়েছে খেতে। তো বন্ধুরা, এরপর দেখুন ঝুরি ভাজাগুলো তো আপনারা দেখলেনই, আমার একদম তৈরি হয়ে গেছে। তো বৌদি এরপর খেয়ে জানাবে কেমন হয়েছে খেতে।
খুব সুন্দর মুচমুচে এবং খেতে মুখরোচক হয়েছে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাড়িতে তৈরি করেন, অবশ্যই আমি বলতে পারি একদম দোকানের মতো কিন্তু খেতে হবে। তো বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।